Attitude of gratitude, এটা আমি দেখলাম যে আপনাদের আছে, খুব সুন্দর যে একশো বছর আপনারা পালন করছেন। ঈশ্বর আপনাদেরকে অনেক কৃপা, অনেক আশীর্বাদ দিয়েছেন, আর সেজন্য আপনারা পালন করছেন। সত্যিকার অর্থে আমি যা দেখি, এই রাঙ্গামাটিয়া ধর্মপল্লী, ঈশ্বর আপনাদের কাছে মিশনারিদেরকে পাঠিয়েছিলেন, সেখান থেকে আপনারা অনেক শিক্ষা দীক্ষা নিয়েছেন, তারপর আপনারা ফাদার হয়েছেন। আমি দেখি, এখনো দেখি যে সারা বাংলাদেশে বিভিন্ন পার্বত্য অঞ্চলে আপনাদের ফাদারগণ, ব্রাদারগণ, সিস্টারগণ কাজ করে যাচ্ছেন। শুধু এটাই নয়, একেবারে অন্য দেশেও আপনারা কাজ করছেন। কাজেই ঈশ্বর আপনাদেরকে অনেক দান দিয়েছেন। God has fed you with the finest wheat, যে সেরা গমের দানা দিয়ে ঈশ্বর আপনাদেরকে খাইয়েছেন। আপনারা একইভাবে একইভাবে সারা দেশে, সারা পৃথিবীতে বাণী প্রচার করুন, মানুষকে সেরা গমের দানা খাইয়ে পরিতৃপ্ত করুন। আপনাদের প্রশংসা করি, ধন্যবাদ করি।